নমস্কার প্রিয় দর্শক বন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য সুখবর। মোবাইল রিচার্জ বা ডাটা রিচার্জ করার জন্য আর পকেট থেকে খরচা করার দরকার নেই। ভারত সরকার আপনাদেরকে 2000 টাকা অ্যালাউন্স দেবে। এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা এখানে যে গাইডলাইনটা, সেই গাইডলাইনটা দেখে নেব। আপনারা জানেন যে ভারত সরকারের যে মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রক আছে, সেই মন্ত্রকের মাধ্যমে সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ 2.0 একটি প্রোগ্রাম চলছে। সেই প্রোগ্রামের মাধ্যমে যে 2021-22 থেকে 2025 যে ছেলে মেয়ে ও শিশুদের উন্নয়নের জন্য কিছু কাজ করতে হচ্ছে, তার ফলে আপনাদের যে Poshan tracker বলে যে অ্যাপস, সেই Poshan tracker অ্যাপসে রিয়েল টাইম আপনাদেরকে আপলোড করতে হচ্ছে সমস্ত তথ্য। তার জন্য প্রয়োজনীয় বা প্রয়োজন নেট বা ইন্টারনেট। তার জন্য ভারত সরকার আপনাদের মোবাইল ডাটা যে অ্যালাউন্স, সেই অ্যালাউন্স ঘোষণা করেছে, যেটি 2000 টাকা। আসুন আমরা দেখে নেব। দেখুন নোটিফিকেশানে আপনার 78টা পেজ আছে, 78, তার মধ্যে আমরা 57 পেজে চলে আসবো। আসুন 57 পেজে চলে আসবো। 57 পেজে, 57 পেজে দেখুন এইখানে যে 57 পেজ, সেইখানে দেখুন 8 নম্বর কলমে data pack charge to capture the real time data in Poshan tracker application, অর্থাৎ যে অ্যাপসটা আপনাদের আছে Poshan tracker, all AWWS anganwadi worker are provided with smartphone, একটা ফোন দেওয়া হবে, তার সাথে internet connectivity charge for AWWS anganwadi worker are provided 2000 per annum per AWW, অর্থাৎ প্রত্যেক বছর 2000 টাকা প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীকে এটা দেবে কেন্দ্র সরকার। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।